সকলকে শুভেচ্ছা। আজকে আমরা শিখব কিভাবে ফেজ ব্যালেন্স করে বিদ্যুৎ অপচয় হ্রাস করা যেতে পারে।
এখানে আর ফেজে কত অ্যাম্পিয়ার?
6 point
63.1 ampere, তাই না?
জি স্যার।
তারপর ওয়াই ফেজে দেখা যাচ্ছে
58 sir.
58.2 ampere. B ফেজে দেখা যাচ্ছে 76.5 ampere.
76 sir. 0.5 sir.
আর এই যে নিউট্রাল যেটা যাচ্ছে এটা পুরোটা হচ্ছে একটা লস 20.7।
20.5 sir. 7 7 sir.
বর্ণিত গ্রাহকের আনব্যালেন্স লোডের কারণে যে লসটা হবে, এখন সে লসটা আমরা ক্যালকুলেশন করে দেখি কত ইউনিট আসলে লস হচ্ছে। আমরা এখানে আগে যেটা পেয়েছিলাম যে এই নিউট্রাল যে কারেন্টটা যাচ্ছে সেটা 20.7 অ্যাম্পিয়ার আমি এখানে ধরলাম। তারপর তিন ফেজে যে আমরা আর ওয়াই বি ফেজ তিন ফেজে আমরা ভোল্টেজ গড়ে পেয়েছিলাম 240 ভোল্ট, এবং সেখানে ওই বর্ণিত গ্রাহকের পাওয়ার ফ্যাক্টর আমরা পেয়েছিলাম 0.90। আপনারা এটা সেভাবে চেক করে নিতে পারেন। তো আমরা যেহেতু এখানে ভোল্টেজ পেয়েছি, পাওয়ার ফ্যাক্টর পেয়েছি, সেহেতু আমরা যে সূত্রটা আমরা জানি যে আমি এক ঘন্টায় কত ইউনিট লস হয়েছে সেটা আমরা ক্যালকুলেশন করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এটা সবাই জানি √3 ইন্টু ফেজের ভোল্টেজ, তারপর হচ্ছে যে আমরা নিউট্রাল কারেন্টটা একটা ফেজ তারের, তারপর হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, এবং আমি এখানে এক ঘন্টায় সেটা হিসাব করছি। দেখেন এখানে √3 ফেজ ভোল্টেজ 240 ভোল্ট, তারপর হচ্ছে নিউট্রাল কারেন্টটা দিয়েছি, পাওয়ার ফ্যাক্টর দিয়েছি। আমরা দেখছি এখানে 1000 দিয়ে ভাগ করলে আমরা এখানে 7.74 কিলোওয়াট আওয়ার বা ইউনিট 7.74 ইউনিট পেয়েছি এক ঘন্টায়। এখন আমরা ধরলাম এই আনব্যালেন্স কারেন্টটা 24 ঘন্টায় 20.7 অ্যাম্পিয়ার ছিল। তাহলে কি হচ্ছে দেখেন, তাহলে একদিনে সেখানে আমরা এক ঘন্টা যেহেতু এটা পেয়েছি, তাহলে 24 ঘন্টায় আমি এটাকে গুণ করলে 186 কিলোওয়াট আওয়ার বা 186 ইউনিট একদিনে আমার সেখানে আনব্যালেন্স কারেন্টের কারণে লস হচ্ছে। এবং যদি সেটা এক মাস হিসাব করি যে এক মাস আমার এই একই কারেন্ট এক মাস যাবৎ ছিল, আমরা ব্যালেন্স করি নাই বা গ্রাহক ব্যালেন্স করে নাই, তাহলে সেখানে তার প্রায় 5580 ইউনিট বিদ্যুৎ তার লস হয়েছে। এবং যেটা টাকা হিসাব করলে আমি যদি 10 টাকা ইউনিট ধরি তাহলে প্রায় মাসে 55,800 টাকা একজন শিল্প গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করতে পারেননি। এই বিদ্যুৎ ব্যবহারটা কিন্তু তাকে বিদ্যুৎ বিল দিতে হয়েছে। এটা কিন্তু বিদ্যুৎ কিন্তু তার লাইন দিয়ে গিয়েছে, বাট সে ব্যবহার না করার কারণে আমাদের জাতীয় সম্পদ অপচয় হলো। সুতরাং এই অপচয়কে রোধ করার জন্য অবশ্যই সকলকে ফেজ ব্যালেন্স করতে হবে। সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল যেমন কম আসবে, তেমনি বিদ্যুৎটা অপচয় হাত থেকে রক্ষা পাবে। আর একটা নির্দেশনা হলো, যদি আপনারা এইসব 55,800 টাকাকে আপনারা সেভ করার জন্য আপনার টেকনিক্যাল লোক শিল্প কারখানায় রাখতে পারেন, যারা কাজগুলো বোঝে, তার কাছ থেকে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।